ফেসবুকের সফলতা ভাই এখন কিন্তু দুই তিন মাসের মধ্যে সফলতা আনা সম্ভব। হ্যাঁ, এখন একটা কথা বলি, অনেকে জানতে চাচ্ছে যে monetization পাওয়া কি সফলতা? না ভাই, monetization পেলেই যে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার সেটা না ভাই। আপনি চাইলে কিন্তু monetization ভাই বিশ দিনে আনতে পারবেন, এক মাসে আনতে পারবেন। হ্যাঁ, monetization আপনি যদি সেট আপটা পেয়ে যান, সেট আপ পাওয়া মাত্রই যে আপনি সফল একজন কন্টেন্ট ক্রিয়েটার সেটা নয় বন্ধুরা। আপনি সফল কন্টেন্ট ক্রিয়েটার তখনই হবেন বন্ধুরা, আপনি যখন প্রতি মাসে facebook থেকে টাকা তুলতে পারবেন ভাই, তখনই কিন্তু আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হবেন। হ্যাঁ, দেখুন ভাই, অনলাইনে কাজ করে সবাই কিন্তু টাকার জন্য ভাই, এটা কিন্তু খোলামেলা কথা। হ্যাঁ, এটা ভাই লুকোনোর কোনো ব্যাপার নয়। হ্যাঁ, সবাই অনলাইনে পরিশ্রম করে সময় দেয় ভাই টাকা Earning এর জন্য। এখন যদি আপনি টাকাই না পান তাহলে কিন্তু ফেসবুকে আপনি সফলতা নেন। হ্যাঁ, এখন কিন্তু monetization টা খুব সহজে সবাইকে দিচ্ছে বন্ধুরা, এখন ইজিলি আপনারা monetization পেয়ে যাবেন। অনেকে এক মাস দুই মাসের মধ্যে monetization টা পেয়ে যাচ্ছে। আর monetization পাওয়া কিন্তু ভাই সফলতা নয়, এই কথাটা সর্বদাই মাথায় রাখবেন। হ্যাঁ, আপনি যখন প্রতি মাসে ডলার income করতে পারবেন, প্রতি মাসে ডলারগুলো আপনাদের ব্যাংকে ক্রেডিটেড হবে, তখনই কিন্তু আপনি একজন ভাই সফল কন্টেন্ট ক্রিয়েটার ভাই। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, সবাই টাকার জন্য কাজ করে। এখন দেখুন ভাই, এখন কিন্তু facebook monetization করতে ভাই কোনো ক্রাইটেরিয়া নেই। হ্যাঁ, এখন কিন্তু খুব সহজে facebook থেকে monetization করা যায়। এখন মাত্র ফলোয়ারের কোনো দরকার নেই, হ্যাঁ ফলোয়ার দরকার নেই, ওয়াচ টাইম দরকার নেই। এখন ভাই কন্টেন্ট monetization সেটআপ কিন্তু সবাইকে দিয়ে দেয়। হ্যাঁ, বর্তমান ইজিলি সবাই কন্টেন্ট monetization সেটআপটা পেয়ে যাচ্ছে। কারো কোনো ভাই এক হাজার ফলোয়ার, পাঁচশো ফলোয়ার, তারাও কিন্তু কন্টেন্ট monetization পেয়ে যাচ্ছে। ভাই monetization পাওয়ার আগে যতটা কষ্ট না হয়, monetization পাওয়ার পরে ভাই তার তিন গুণ কষ্ট হয়। এই কথাটা আজকে আমি আপনাদের ভাই বুঝিয়ে দিব। আপনারা ভাই অনেক কষ্ট করে একটা পেজ বা আইডিকে মনিটাইজ করলেন, হ্যাঁ মনিটাইজ পাওয়ার পর ভাই দেখবেন ভাই যখন income টা হচ্ছে না ভাই, তখন যে কতটা আপনাদের কষ্ট লাগবে ভাই, সেটা কিন্তু যারা যারা নতুন অবস্থায় monetization পাচ্ছে বা monetization পেয়েছে ভাই, তারাই একমাত্র জানে যে monetization পাওয়ার পরে কতটা ভাই কষ্ট হলো। হ্যাঁ, যখন আপনি monetization ভাই সেটা পেয়ে গেলেন, তারপরে ভিডিও আপলোড করলেন, ফটো আপলোড করলেন, সেখান থেকে যখন ভাই ভিডিও আপলোড করবেন, যখন দেখবেন যে ভিডিও থেকে Earning হচ্ছে না ভাই, তিন হাজার চার হাজার পাঁচ হাজার ভিউ মাত্র অ্যাকশন দিচ্ছে, তখনই ভাই বুঝতে পারবেন যে monetization পাওয়ার পরে যে সফলতা সেটা না বন্ধুরা। হ্যাঁ, সফলতা ভাই আসবে, অবশ্যই আসবে, যখন আপনারা ভাই ধৈর্য সহকারে লেগে থাকবেন ভাই, মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর, আপনারা যদি ধৈর্য সহকারে অনলাইনে সময় ইনভেস্ট করেন ভাই, তারপরে কিন্তু সফলতার দেখা পাওয়া যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট। এক দুই দিনে ভাই এখানে এক মাস দুই মাস পাঁচ মাস এখানে কিচ্ছু হয় না ভাই, অনলাইনে কিচ্ছু হবে না। হ্যাঁ, আপনি monetization পেয়ে যাবেন, এটা ঠিক আছে, দুই তিন চার পাঁচ মাসের মধ্যে monetization টা পেয়ে যাবেন, কিন্তু monetization পেলেই যে সফলতা সেটা না। monetization পাওয়ার পর কি করবেন ভাই, Earning করার ধান্দায় থাকবেন সবাই, কিন্তু Earning টা যদি না হয় তাহলে সফলতা কিন্তু আসে না বন্ধুরা। হ্যাঁ, এর জন্য বন্ধুরা বর্তমানে যে ফেসবুকের অবস্থা, বর্তমানে কিন্তু ভাই facebook থেকে প্রতি মাসে Earning এর জন্য ভাই মিনিমাম দুই বছর ভাই অপেক্ষা করা লাগে ভাই, এটা কিন্তু সত্যি কথা ভাই। হ্যাঁ, মিনিমাম দেড় থেকে দুই বছর আপনাকে ওয়েট করা লাগবে বন্ধুরা, এটা কিন্তু ভাই সত্যি কথা। তারপরে প্রতি মাসে কিন্তু পাঁচ হাজার দশ হাজার যেটাই হোক প্রতি মাসে, তারপরে ভাই আপনারা Earning করতে পারবেন। এখন ভাই একটা কথা বলি, এখন কিন্তু facebook থেকে Earning করা ভীষণ টাফ হয়ে গেছে ভাই, বিশেষ করে ভিডিও থেকে Earning নেই বললেই চলে। ভিডিও থেকে ভাই চার হাজার পাঁচ হাজার ভিউ মাত্র এক সেন্ট দিচ্ছে ভাই। আর এখন কিন্তু একটা ভাই দেখুন, এখন কিন্তু ফটো থেকে আর্নিংটা একটু বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ ভাই, এটা কিন্তু মানতে হবে। আপনার চাইলে দিনে চার পাঁচটা ফটো আপলোড করতে পারবেন। ফটো থেকে ভাই দ্বিগুণ থেকে তিন গুণ আর্নিংটা বাড়িয়ে দিয়েছে, কিন্তু ভাই ভিডিও থেকে আর্নিংটা হিউজ পরিমাণে ডাউন করে দিয়েছে। মোট কথা ভাই নাইনটি পার্সেন্ট কিন্তু ভিডিও থেকে আর্নিংটা ডাউন করে দিয়েছে। হ্যাঁ, কখনো কখনো ফেসবুকের অ্যালগোরিদম ভাই এমনই একটা সেটিং ভাই, সেখানে কখন যে কি হয় সেটা কেউ বুঝে না। হঠাৎ করে আপনারা দেখবেন যে আপনাদের ভালো পেজটা হঠাৎ করে facebook রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, হঠাৎ করে facebook আপনাদের আর্নিংটা বন্ধ করে দিয়েছে। এটাই হলো facebook ভাই। সুতরাং ভাই মনোযোগ দিয়ে কাজ করতে হবে, এখানে সময় প্রচুর সময় ইনভেস্ট করা লাগবে ভাই। আর ফেসবুকে আমি বারবার বলি ভাই, বারবার আমার অডিয়েন্সদের বলি, ফেসবুকটাকে মেন পেশা হিসেবে নিবেন না বন্ধু। হ্যাঁ, অফলাইনে আপনাদের মেন পেশা হিসেবে নিন, ফেসবুকটাকে আপনারা হাতের পাশ হিসেবে নিন ভাই, তাহলে কিন্তু জীবনে আপনি সফলতা পাবেন, আপনি ভালোভাবে চলতে পারবেন। হ্যাঁ, অফলাইন মানে অফলাইনে কোনো একটা কাজ করুন, পাশাপাশি অনলাইনটাকেও হাতের পাশ হিসেবে ধরে রাখুন, তাহলে ভাই আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। আর আপনার যদি অনলাইনটাকে মেন পেশা হিসেবে নেন ভাই, তারপরে মাসের পর মাস দিনের পর দিন আপনারা যখন পরিশ্রম করবেন, যখন দেখবেন এখান থেকে ডলার Earning করে ভীষণ টাফ হয়ে দাঁড়াচ্ছে, তখন কিন্তু একসময় আপনি এখান থেকে ছেড়ে চলে যাবেন, তাই না? তাই ভাই আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া ভাই। একটা কথা বলি, আপনার যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই। হ্যাঁ, প্রতিনিয়ত Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.